হাই বন্ধুরা, Creative Engineering workshop তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন কাঠের উনানের ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে শেয়ার করে দাও। তার ফলে কি হবে, নতুন যারা এই ভিডিওটা দেখতে চাইবে তারাও দেখতে পাবে, তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের একটাই ফায়দা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের যখন কোনো নতুন ভিডিও আসবে তখন তোমরা সেই ভিডিওটা সহজেই পেয়ে যাবে, সামনে চলে আসবে, তোমরা তখনই দেখতে পাবে। তোমরা যারা এই উনান নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়েও তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা এই উনান কেন নেবে, কি ফায়দা, সেটা এবারে দেখবে এবার বুঝবে। উনানের ফায়দা বলতে এই উনানে ধোঁয়া কম হয়, কাঠ কম লাগে, খরচ কম হয়। একবার তুমি নিয়ে ব্যবহার করে দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে। আমরা টেস্টিং করে ব্যবহার করে কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি, সেইভাবে তোমরা ব্যবহার করবে জিনিসটা, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো বন্ধুরা এবার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, কিভাবে উনানটাকে জ্বালাতে হবে, কি সিস্টেম আছে, কিভাবে কাজ করে উনানটা, সব কিছুই এবার দেখাবো। তো এবার পুরোপুরি দেখতে থাকো এবং ভিডিওটাকে ভালো করে দেখে বোঝো, বুঝতে পারবে, তাহলে জিনিসটা সহজ হয়ে যাবে। দেখো তোমরা তাহলে সব কিছু বুঝতে পারবে। আমরা এখন উনানটাকে জ্বালিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা।
প্রথমে কাঠের গুঁড়া কিছু টুকরা টুকরি দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম ছোটোখাটো টুকরা, ঠিক আছে। এবারে এই কাগজটা না দিয়ে আমি এই চিকচিকা জাতীয়, এইটা কি ধরবে ভালো,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরবে।
চিকচিকা জাতীয় কিছু জিনিস আমি এখানে ধরিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
ফ্যানটা লাগালি না?
ফ্যানটা পরে লাগাচ্ছি, আগে তো দিই। এটা একদম সহজ উপায়, আমরা ঘরে যখন তখন এসব জিনিসই ধরাতে পারি।
আমার ঘরে তো ক্যারি সবসময় থাকে, যে সেই ক্যারি দিয়ে আমার ধরানো হয়ে যায়।
এই ক্যারিটা না নিয়ে একটা ক্যারি ভালো। দেখুন কাঠের উনানের ধোঁয়াটা দেখুন ওই পাশে, ঠিক আছে।
কাগজ দিয়ে দিন।
আর আমি এটা জ্বালাচ্ছি, আপনার লাইভ ডেমো একদম সামনে আপনি দেখবেন জিনিসটা। আপনার এই কাগজটা এর ভেতর দিয়ে দিলাম, আস্তে আস্তে একটুখানি উনানটা গরম হতে দিতে হবে। আর একদম নিউ আছে আজকে প্রথম, এটা আস্তে আস্তে, ঠিক আছে।
রং করার পরে ফার্স্ট ধরানো হচ্ছে এটা।
ফ্যানটা লাগিয়ে দে, মোমবাতিটা ধর।
এবারে আমি এটা এখানে রেখে দিলাম। এখন এটা ধরছে, দেখুন ধোঁয়ার খেলটা দেখুন। এইবারে এদিকে ফ্যান 12 ভোল্ট কানেকশন, আমি এখানে ঢুকিয়ে দিলাম ফ্যানটাকে, ঠিক আছে।
হুম,
এখন আমার বন্ধ আছে, আমি ফ্যানটা কানেকশান করে দিলাম, ফ্যানটা চলছে, এখানে কোনো এখন ইফেক্ট নেই। এখন একটু ধোঁয়া হচ্ছে, ঠিক আছে, ধোঁয়া হচ্ছে।
ছোটো কাঠ দে,
এই ছোট কাঠ এখানে আমি আস্তে আস্তে কাঠ দিয়ে দিচ্ছি, যেমন দিতে হচ্ছে আস্তে আস্তে করে কাঠটা দিয়ে দিলাম, এই কাঠটাই দিয়ে দিলাম, আর দেওয়ার দরকার নেই।
উনান ধরাতে যেটুকু লাগে আর কি।
আমি আস্তে আস্তে এখানে পাওয়ারটা দেবো, এখানে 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 ফ্যানের কন্ট্রোল আস্তে করে খুললাম, পাওয়ারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এদিকে, এখান থেকে এদিকে দেখাও,
ও এখনো ফ্যানটা দেওয়াই তো হয়নি। উনানটা জাস্ট একটু ধরুক।
আগুনটা ধরুক, বেশি সময় লাগবে না, আপাতত আস্তে আস্তে একটুখানি, বেশি সময় লাগবে না। ধোঁয়া কিন্তু কম এখন, কিন্তু আগুন ধরানোর সময় কিন্তু এই সময় ধোঁয়া পুরো একদম কালো হয়ে যাওয়ার কথা ছিল, ধোঁয়া কিন্তু সেরকম নেই।
কম। হুম।
ধোঁয়া এখন একটু হালকা হচ্ছে, হয়তো রং টং আছে তো।
ফুল ছাড় না এখন, ফুল ছাড় না, ফ্যানটা ফুল ছাড়।
এবার ফুল আমি ছেড়ে দিলাম, ফুল ছেড়ে দিলাম, আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনতে পাচ্ছেন, কিন্তু কাঠ কিছুই নেই, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ভালো করে দেখাও।
হুম।
এখন এখন একটু কালো কালো ধোঁয়া উঠছে, কারণ এই রংটা জ্বলছে তো, রংটা জ্বলছে তো
পুরাটা ধরে।
হ্যাঁ নতুন নতুন তো।
নতুন না, রংটা জ্বলে গেলে দেখুন দেখুন কোনো ধোঁয়াই নেই। এবারে আগুন জ্বালালে যদি বলেন যে কাঠটা ধরে যাবে, আর এটা যখন একটু হিট হয়ে যাবে পুরোপুরি একদম গ্যাসের মতো জ্বলবে।
এবার এবার কাঠটা যখন পুরোপুরি ধরে যাবে,
মানে ধোঁয়া, এখন ধোঁয়া দেখতে পাচ্ছেন? ব্যাস।
কাঠটা যখন ধরে যাবে গরম হতে হয়, যে কাঠের উনান বলুন, যে এই উনানে যেটা হয় আর কি,
এবারে এটা দেখাও, এই কাঠ ধরে গেল, ধরছে দেখুন, এরকমভাবে কিন্তু এমনি কাঠের উনান আপনি জ্বালাতে পারবেন না।
কাঠ ধরে গেল।
আমি জল গরম করছি,
আর দে না কড়াই লে না, ডাম্বুল লে না, ওই তো ডাম্বুল রয়েছে তো পিছনে।
দেখুন এখান থেকে আমার তাপ লাগছে, আপনিও লাগছে কিন্তু। আমি এই যে জলটা দিয়ে দিলাম, আপনি ঘড়িতে দেখুন কত টাইম লাগছে, জলটা গরম হতে কতক্ষণ লাগছে, সেখানটায় আপনি প্রমাণটা পেয়ে যাবেন যে উনানটা কেমন জ্বলে। সলিড জ্বলছে কিন্তু, উনানটা কিন্তু ভালো জ্বলছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
আর হ্যাঁ, এটা এই ফার্স্ট টাইম ধরালাম, এটা এটা ফার্স্ট টাইম ধরানো হলো।
হ্যাঁ।
ফার্স্ট টাইম ধরানো হলো, সলিড জ্বলছে।
এ তাপ কমা, তাপ কমা, তাপ কমা।
এবার আমি ভোল্টেজটা কমিয়ে দেবো, পাওয়ারটা কমিয়ে দেবো, কেন প্রচুর পরিমাণে জ্বলছে।
হ্যাঁ, ছাই উড়বে আর কি বেশি দিলে।
আস্তে কিন্তু কমে গেছে, পাওয়ারটা কমে গেছে হালকা।
হ্যাঁ।
এবার যখন এটাও না আরও একটু কমিয়ে দিই, একটু একটু ছাড়ি, ছাড়বো একটু একটু, এবার যদি পুরো বন্ধ করে দিই নিভে যাবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে এই ধোঁয়াটা উঠছে না এটার ভিতরে, এই ভিতরটা কালার করা যাবে না দাদা, কালার করা যাবে না।
নিভে যাবে। এবার ছাই দেখুন ধোঁয়া উঠছে কেন? কেন?
ভিতরে যে
ওটা একবার হবে, দুবার হবে, শেষ।
এই রংটা পুড়ছে না,
এই যে এখন দেখুন না ধোঁয়াটা নিভে গেল আগুনটা,
রংটা পুড়ে যাবে না?
হ্যাঁ তো রং থাকবে নাকি কখনো?
এই দেখুন।
রং তো আগুন থাকে কখনো?
এবার দেখুন আমি এটা বন্ধ করে দিলাম, তখন কিন্তু আগুন নিভে যাচ্ছিল।
ও, তাহলে যে বাইরে যে রং করা আছে এটা রং।
বাইরেটা অসুবিধা হবে না, ভিতরে যে তাওয়াটা যেটা জ্বলছে,
এটা কিছু হবে না। না দেখুন একটু আগুন জ্বলছে, একটু রংটা তো হালকা হালকা জ্বলবেই, এটা তো আছে, আস্তে আস্তে এটা যতটা ওর মতো ও ঠিক হবেই।
হ্যাঁ
দেখুন এবার পাওয়ার দেখুন, আমি যখন এটা দিচ্ছি বন্ধ করে,
এই রংটা জ্বলছে বলে এই ধোঁয়াটা বেরোচ্ছে দা, এই ধোঁয়াটা রঙের জন্য বেরোচ্ছে।
এই দেখুন, হ্যাঁ রঙের জন্য ধোঁয়া বেরাচ্ছে। দেখুন আগুনের কিন্তু দেখুন কালার দেখুন, আর আগুনের ধোঁয়াটা দেখুন চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই ধোঁয়াটা এখন ধোঁয়ার জন্য কালো, এই যে ধোঁয়াটা বেরাচ্ছে এটা রংটা জ্বলছে বলে তাই।
হ্যাঁ
পাওয়ার দেখুন আর এসে দেখুন। এবারে কাঠ আমি দেখলাম ভিতরে কাঠটা কিন্তু দেখুন এইটুকুনি কাঠে জ্বলছে, দেখুন খালি এইটুকুনি কাঠে।
হ্যাঁ, এইটুকুন কাটে।
আমি পুরো দিয়ে দিলাম, পাওয়ার আরও বেড়ে গেল, জ্বলছে দেখুন, আওয়াজ শুনুন খালি, মনে হচ্ছে স্টোভ জ্বলছে।
তো
এই জন্য নাম হচ্ছে rocket stove বা rocket oven, রকেটের মতো জ্বলছে তাই rocket oven.
হুম
রংটা যতদিন থাকবে এই ধোঁয়াটা হালকা করে দিতে হবে।
হ্যাঁ রংটা একবার, এই যে রংটা জ্বলছে তো, এটা একবার দেখতে হবে রংটা জ্বলছে।
হুম।
রংটা একবার যদি জ্বলে ওর কাজ শেষ, রঙের কাজ শেষ।
টাইম মতো আপনাকে কাট দিই তো না?
হ্যাঁ, একটু দেখতে হবে কাঠটা।
একটু দেখতে, এটা একটু দেখতে হবে, কাঠের উনানও দেখতে তো হবে,
এই দেখুন কাঠটা এখন মনে মনে হালকা হালকা শেষ হয়ে এসছে, আমি আরেকটা কাঠ দিয়ে দিলাম।
হুম
যত সময় লাগবে না।
হ্যাঁ
উঠছে তো, হচ্ছে তো,
হ্যাঁ সব পুরো ভিডিও করছি আমি,
হচ্ছে। আশা করি জলে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ভালো ভালো জোলা দেখি জলার।
টাইম কত এখনো 5 মিনিট হয়নি কিন্তু, পুরোপুরি উনান ধরানো থেকে মনে হচ্ছে 5 মিনিট হয়নি।
হ্যাঁ, জলা দেখেই তো বোঝা যাচ্ছে।
6 মিনিট হয়েছে আমি ভিডিও করছি। আমি
টোটাল ভিডিও করছে 6 মিনিট, মানে এর ভিতরে আমি উনান ধরালাম, জল বসালাম, ধোঁয়া হালকা হালকা ছাড়া শুরু হয়ে গেছে। দেখুন জ্বলছে, দেখুন খুব সহজ। আর এর ভিতরে এখন আপনি এই কড়াইটার উপরে এখন কতটা মাংস রান্না করতে পারবেন বলুন?
অনেক জনের।
10 জন লোক খেয়ে থাকবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ
আমি 10 জন বলছি, আপনি 15 জনও হতে পারে হয়তো, হয়তো তো 20, আমরা 20 ট্রাই করিনি এখনো, আমরা 10 জনে ট্রাই করেছি, 20 জনে করিনি।
10 জনের রান্না করেছি 10 জনের। হুম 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 হুম
জল গরম হয়ে গেছে, ভিতরে দেখা কাঠ কোথায় আছে। এখনো জ্বলা এখনো বাকি আছে, কাঠটা এখনো জ্বলতো,
হুম কাঠটা এখনো জ্বলতে
অনেক অনেক রান্না হবে।
এখনো জ্বলতো কাঠটা।
এতগুলো কাঠ দিলাম, ছাই কইটুকু হয়েছে।
হ্যাঁ।
আপনি পুরোপুরি 5 কিলো কাঠের মধ্যে জ্বালিয়ে দেবেন, এটা ভর্তি করতে পারবেন না, মানে ছাই তো বেরাবে আপনার, ছাই ছাড়া আর কিছু থাকবে না।